Good morning everyone, নতুন একটা vlog এ নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত। কীরকম আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা অপছন্দের দিনের শুরু। অপছন্দের দিনের শুরু কেন বললাম সেটা আশা করছি তোমরা ইন্ট্রোটা দেখে বুঝতেই পেরেছো যে আজকের ভিডিওটা ঠিক কিসের উপরে হতে চলেছে আর কেন আজকে আমার পুরো দিনটা অপছন্দের একটা দিন। সত্যি জানি না আমি আজকের vlogটাতে কি বলবো। তিন মাস আগে যখন ঠিক এরকমই একটা ভিডিও বানিয়েছিলাম তখন মনে হয়েছিল আমার অনেক কিছু বলার মতো আছে যেটা তোমরা জানো না, যেটা তোমাদেরকে জানাতে হবে। তো সেটা জানানোর পরে সত্যি জানি না আজকের এই পুরো vlogটাতে আমি কি ভয়েস দেব। তো অ্যাজ ইউজুয়াল এই দিনগুলো যেরকম হয় অনেক সকাল থেকে শুরু হয়, তো ঠিক সেরকমই আজকের দিনটাও মা বাবার অনেক সকাল থেকে শুরু হয়েছিল, তবে আমার একটু লেট থেকেই শুরু হয়েছিল। মা বাবার তো বাড়িতে অনেক রকমের কাজ থাকে, সে সমস্ত করে আমায় ডেকে দিয়েছে। তো আমিও উঠে দেখতেই পারলে রেডি হয়ে গেলাম। আর ঠান্ডার দিন, দেখো কি সুন্দর রৌদ্র উঠেছে, এই রৌদ্রটা যে কি ভালো লাগছিল। আর ঠান্ডার সমস্ত প্রিকশন নিয়েই আমরা যাচ্ছি হসপিটালে। তো দেখো টোটো করে পৌঁছে গেলাম আমাদের ধূপগুড়ি বাস স্ট্যান্ডে। আর এখানে এসে দেখলাম যে শিলিগুড়ির একটা বাস দাঁড়িয়েই আছে। তো এই বাসটা না একদমই ফাঁকা ছিল। তো বাবা উঠতে যাচ্ছিল, মা আবার পেছন থেকে বলল যে এই বাসটা কখন না কখন ছাড়বে, আমাদের তো দেরি হয়ে যাবে। একেই আমাদের সাড়ে সাতটায় বেরোনোর কথা ছিল, বেরোতে বেরোতে আটটা বেজে গেছে। তো উঠে দেখছি বাসটা একদমই ফাঁকা। আর এই যে আমার মুখের এই হাসিটা দেখতে পাচ্ছ, যতই ওপরে ওপরে হাসি, এই দিনগুলো না মনের মধ্যে কি সব যে চলে তোমাদেরকে বলে হয়তো বোঝাতে পারবো না। তো নিজেও হাসছিলাম, সঙ্গে পাশের দুটো মানুষকেও একটু হাসানোর চেষ্টা করছিলাম। আর এসব করতে করতে বাসটাও ছেড়ে দিল। যেহেতু এগুলো সরকারি বাস তো টাইম মতো চলে, না ভরলেও ছেড়ে দেয়। তো ছেড়ে দিল। আর দেখো কি সুন্দর রৌদ্র উঠেছে আজকে। যতই রৌদ্র উঠুক না কেন ঠান্ডা কিন্তু হালকা হালকা আছে, কিন্তু যতটা ঠান্ডা এই সময়টা সচরাচর হয় সেই ঠান্ডাটা যেন এবার আর পড়ছেই না, মানে সেই কনকনে ঠান্ডা ওই ব্যাপারটা এবার নেই। আর এই যে দেখতে দেখতে আমরা জলঢাকাও চলে এলাম। এটা হচ্ছে জলঢাকা নদীর ওপরের যে ব্রিজটা, সেই ব্রিজটা এখন ক্রস করলাম।
এই
আর এই জলঢাকাতেই আমার পিসিমণির বাড়ি। আর যেতে যেতে অনেক কিছু ভাবছিলাম, ভাবছিলাম যে আমার সাথে আজকে সারাদিন ঠিক কি কি হবে কি কি না হবে, যেহেতু সেগুলো জানি তো সেগুলো না বারবার করে মনে পড়ে।
আর যেগুলো খুব বেশি মনে পড়ে সেগুলো হচ্ছে আমার ছেড়ে আসা পুরনো দিনগুলো, যেখানে আমাকে মাসে দুবারও ব্লাড দিতে হয়েছে কখন, আবার কখনো মাসে তিনবারও ব্লাড দিতে হয়েছে। সেই দিনগুলো সত্যি ভাবি আর মনে হয় যে হ্যাঁ সত্যি এখন আমি আগে থেকে অনেক ভালো আছি। আবার এটাও মনে হয় যে এটার থেকেও যদি মুক্তি পাওয়া যেত তাহলে বোধহয় আরও বেশি ভালো হতো। ওই যে বলে না, মানুষের এক্সপেকটেশনের শেষ নেই, মানুষের যত থাকে তাদের আরও তত লাগে। হ্যাঁ, আমারও ঠিক তাই। তো এইসব ভাবতে ভাবতে একটুখানি মাঝে ঘুমিয়েও পড়েছিলাম, যেহেতু আমি অনেক সকালে উঠেছি, এতটা সকালে ওঠার অভ্যেস নেই। তো দেখো পৌঁছে গেছি এখন, মা এই জাস্ট আমার ডেকে তুললো আর আমরা বাস থেকে নামলাম। আর ওই যে সামনে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওখানেই আজকে আমাদের সারাদিন কাটবে। তো তার আগে এরকম একটা দোকানে ঢুকেছিলাম যেটা হসপিটালের পাশে, এখানে পরোটা খিচুড়ি এই সমস্ত কিছু পাওয়া যাচ্ছিল। তো মা বললো আগে একটুখানি খেয়ে দিয়ে নিই তারপরে ঢুকবো, আবার দুপুরে খাওয়া দাওয়া কখন হবে সেটার তো ঠিক নেই। তো আমার অত সকালে খেতে ইচ্ছে করছিল না, কেন কি তখন সবে নটা সোয়া নটা মতো বাজছিল। তাই মা আর বাবা খেলো ওই দোকান থেকে পরোটা, আর আমি মায়ের থেকে ওই এক দুগাল খেয়েছি। আর তারপর আমরা হসপিটালে ঢুকে এমার্জেন্সিতে টিকিট করে এখন ডক্টর দেখানোর লাইনে দাঁড়িয়েছি। এমার্জেন্সিতে এতটা লাইন হয় না, এতটা ভিড় হয় না, এবার একটু লাইন ছিল আর কি। তো তারপরে এমার্জেন্সিতে ডক্টর দেখিয়ে আমরা ভর্তি হয়ে গেছি। প্রথমে আমাদের এই চারতলাতে ভর্তি হতে হয়, যেখানে চ্যানেল সমস্ত কিছুই হয়। আর তারপরে আমাদের এই চারতলা থেকে আবার ছতলাতে শিফট করে, মানে ওদের যেরকম রুলস রেগুলেশন সেভাবেই ওরা কাজ করে, আর ওদের রুলসের মধ্যে এটাই পড়ে। আর প্রত্যেকবার আমরা এমার্জেন্সিতে কেন ডক্টর দেখাই, যেহেতু নটার মধ্যে পৌঁছে যাই তখন আউটডোর খোলে না, আউটডোর খুলতে খুলতে প্রায় দশটা বেজে যায়। আর তারপরে দশটার সময় যদি ওই টিকিট কেটে আমরা আউটডোরের লাইনে দাঁড়াই তাহলে আমাদের ভর্তি হতে হতে শিওর তিনটা বেজে যাবে। আর আমাদের জানাই আছে যে আমাদের ভর্তি হতে হবে, ব্লাড নিতে হবে, এই সমস্ত কিছুর জন্য এমার্জেন্সিতেও ডক্টর দেখে নেয়, আর এমার্জেন্সিতেই আমরা প্রত্যেকবার দেখাই। তো দেখো এই চারতলায় এবার প্রচুর পেশেন্ট ছিল, বাট একটা ভালো ব্যাপার যে আমি একটা সিঙ্গেল বেড পেয়ে গেছি, যেটা কিনা আমি এর আগের বার পাইনি। আর আগের বারের তুলনায় এবার ভিড়টা একটু কমই আছে হসপিটালে, সেটা আমি ছতলাতেও তাই দেখলাম আর চারতলাতেও তাই ছিল। তো দেখো আমার যে চ্যানেলটা হয়েছে না, এই চ্যানেল থেকে না ওরা ব্লাডের স্যাম্পেলটা নিতে পারেনি, তো তারপরে আমাদের ছতলাতে শিফট করে দিয়েছিল। ছতলা থেকে এই যে এখন আমার এখান থেকে ব্লাড স্যাম্পেলটা নিল, আর ডক্টরও এসে দেখে গেছে। ডক্টর আর কি ওই রিকুইজিশনটা লিখে দেয়, আর তারপরে এই ব্লাড স্যাম্পেলগুলো নিলে ব্লাড ব্যাংকে গেলে ব্লাড দিয়ে দেয় আমাদেরকে। আর এবার সত্যি বলতে আমার হাতে এতগুলো ফুটো হয়েছে হসপিটালে গিয়ে, মানে কি বলবো, আগের দিনের হিমোগ্লোবিন টেস্টের যারা আর কি ভিডিওটা দেখেছো তারা জানো ওখানে দুবার ফুটিয়েছে।
এখানে এসে চ্যানেল হয়েছে একবার, চ্যানেলের থেকে আর কি ব্লাড পাইনি, তো সেই কারণে চ্যানেলের একটা ফুটো, আবার হচ্ছে ওই হাতে যেখান থেকে আর কি ব্লাড স্যাম্পেলটা নিল ওখানে একটা ফুটো, অলরেডি চারটে ফুটো হয়ে গেছে। আর এবারে না চ্যানেলটা একবারেই করেছে, কিন্তু চ্যানেলটা ঠিকঠাক হয়নি, ওখান থেকে ব্লাডই আসেনি। তো দেখো তারপরে আমি একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে দেখছি হসপিটাল থেকে এই যে খাবার দিয়ে গেছে। আজকে হসপিটালে আবার চিকেন দিয়েছে, মানে মানডে করে চিকেন দেয়, আর ওই বাঁধাকপি ফুলকপি সমস্ত কিছু দিয়ে একটা ঝোল। মা আবার ওটা উঠিয়ে উঠিয়ে দেখাচ্ছিল যে দেখা দেখা হসপিটালে খাবার দিয়েছে। আর ওই হসপিটালের খাবারটা বেসিক্যালি মাই খায়, আমি খুব একটা খেতে পারি না হসপিটালের খাবার। তো বাবা দেখো আমার জন্য বাইরে হোটেল থেকে খাবার এনে দেয়, আর এই এক প্লেট খাবারে আমারও হয়ে যায় আবার মায়েরও হয়ে যায়। তো মা ওই হসপিটালের ভাত একটু খেয়ে নেয়, তারপরে হোটেলের ভাত ওই আমি খাওয়ার পরে অর্ধেকটা থেকেই যায়, তো ওটা মা খেয়ে নেয়। তো এইভাবে করে আর কি প্রত্যেকবার আমাদের এরকমভাবেই চলে। আর বাবা খাবার আর ব্লাডটা একসাথেই এনে দিয়েছিল, তো আমার খাওয়া কমপ্লিট হতে না হতে আমার নাম ডাকছিল ব্লাড লাগাবে বলে। তো মা আবার গিয়ে বলে আসলো যে হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন লাগাতে পারে। মানে ওরা জিজ্ঞেস করে নেয় বেসিক্যালি যে খাওয়া দাওয়া হয়েছে কি হয়নি। আর দেখো তোমরা তো দেখেছিলে আমার ডান হাতে চ্যানেল ছিল, এখন আবার বাঁ হাতে চ্যানেল হয়ে গেল। আমার ডান হাতে চ্যানেলটা দিয়ে ব্লাড আসেনি সেটা তোমাদেরকে বললামই, তো সেই কারণে ব্লাড আসেনি, যখন ব্লাড যাচ্ছেও না, তো তাই আবার বাঁ হাতে চ্যানেল করতে হলো। আর হাতটা এত ব্যথা করছিল, তো মা দেখো এই যে আর কি থ্রম্বোফর্ম জেল যেটা হয় ওটা আমাকে লাগিয়ে দিচ্ছে। আর এই বাঁ হাতে চ্যানেলটা করতে গিয়ে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না এত জোর লেগেছে। একেই তো আমার হাতের ওই নার্ভগুলো একদম সরু হয়ে গেছে, আর তারপরে ওই সূচটাও না, চ্যানেলের যে সূচটা ওটাও ভীষণ মোটা হয়, ভীষণ জোরে লেগেছে, মনে হচ্ছিলো দমটা জাস্ট বেরিয়ে যাবে, এতটাই জোরে লেগেছে। আর ব্যথা তো যেমন তেমন ব্যাপার, আমার কীরকম একটা জ্বালা জ্বালা করছিল, মানে চ্যানেলটা যেহেতু করে ব্লাডটা লাগিয়েছে না, তো আমার প্রচণ্ড জ্বালা জ্বালা করছিল। তো যাই হোক, এখন আমি হাসলেও তখন আমি প্রচণ্ডই কেঁদেছিলাম, সত্যি কথা যেটা ভীষণ লেগেছিল। আর এটা নিয়ে হসপিটালে আসার পরে এই পাঁচ নম্বর ফুটো হলো, আর ব্লাডটা লাগানোর পরে না আমি একদম ঘুমিয়ে পড়েছিলাম, মানে জানি না কি হয়েছে আজকে আমি সারাদিন শুধু ঘুমিয়েই গেছি ঘুমিয়েই গেছি। আর ঘুম যখন ভেঙেছে তখন দেখছি যে আমার ব্লাডটা অলমোস্ট শেষ, তো একটু পরে আর কি শেষ হয়ে গেছিলো, আর ওরা এসে খুলেও দিয়ে গেল। আর দেখো ঘুমিয়ে আর ব্লাড টেনে আমার মুখ চোখগুলো মনে হচ্ছিলো কি কীরকম একটা ফুলে গেছে, তাই আমি বারবার করে দেখছিলাম ভিডিওর মধ্যে যে মুখটা কীরকম একটা ফোলা ফোলা লাগছে। আর আমার ব্লাড যখন হাফ শেষ হয়েছে তখন একবার ডক্টর এসেছিলো ভিজিটে, মানে রাউন্ডে আসে না, ওই রাউন্ডে এসেছিলো। তখন আবার মা বলেছিল যে আমাদের তো এক প্যাকেটই ব্লাড লাগবে আর এক প্যাকেট করে দেওয়া হয়, এখন ব্লাডেরও ভীষণ ক্রাইসিস, তো এই প্যাকেটটা শেষ হয়ে গেলে ছুটি দিয়ে দেবেন। ওরা ওরা না বেসিক্যালি ছুটি দিতে চায় না যেদিন ব্লাড চলে সেদিন। তো আমাদের কথা শুনে আবার দেখলাম যে সাথে সাথে ছুটি লিখে দিল।
তো আমার ব্লাডটা শেষ হওয়ার আধ ঘন্টা পরে গিয়ে এই দেখো বাবা আর কি সই করে ডিসচার্জ কাগজটা নিয়ে এলো, আর তারও আধা ঘন্টা পরে আমরা বেরিয়েছিলাম। ছুটি দিয়ে দিলেও না ব্লাড চলার সাথে সাথে একেবারে বেরিয়ে যেতে নেই, অ্যাটলিস্ট এক ঘন্টা মানে মিনিমাম এক ঘন্টা আর কি রেস্ট নিয়ে তারপরে বেরোতে হয়। তো আমরা ওরকম এক ঘন্টা রেস্ট নিয়ে বেরিয়েছিলাম। আর দেখো আমার হাতে চ্যানেলটাও খুলে দিয়েছিল, বেরিয়ে গেছি তো নিশ্চয়ই চ্যানেলটা খুলেই দেবে, আমিও কী সব কথা বলতে থাকি। তো যাই হোক, দেখো এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি বাসের জন্য, হয় বাসে যাব নয় ছোটো দিক দিয়ে অ্যাম্বুলেন্স গাড়িগুলো যে যায় ওগুলোকেও বাবা আর কি ট্রাই করছিল। অ্যাম্বুলেন্স মারুতি কখনো কখনো না নিয়ে যায় ওরা ওইভাবে করে, মানে ভাড়া একটু বেশি নেয়, যেখানে ধরো চল্লিশ টাকা ভাড়া সেখানে হয়তো সত্তর টাকা নিল বা একশো টাকা নিল, এমনিতেই রাতে ভাড়া একটু বেশি। তো সেই হিসেবে বাবা আর কি সমস্ত গাড়িগুলোকে বলছিল কোনটা যাবে কোনটা না যাবে। এটা ময়নাগুড়ির বাস, আর বাসগুলোর এত খারাপ অবস্থা ছিল, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই জন্য মানে প্রত্যেকটা বাসে মানুষ ঝুলে ঝুলে যাচ্ছে। আর আমি এই মাত্র জাস্ট ব্লাড টেনে আসলাম, তো আমি তো এভাবে দাঁড়িয়ে বা ঝুলে যেতে পারবো না। আর আমি না খালি যতবারই ক্যামেরা অন করছি বারবার করে আমার মুখটা ভালো করে দেখছি যে কীরকম একটা ফুলে গেছে আর কীরকম বিধ্বস্ত টাইপের লাগছে। তো যাই হোক, কি আর করা যাবে। তো এখানে অনেকক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম এরকম বাসের জন্য। আর দাদা তো বারবার করে খালি ফোন করে বলছিল যে তোমরা গাড়ি রিজার্ভ করে চলে আসো, গাড়ি রিজার্ভ করে চলে আসো। তো তারপরে না এরকম একটা টোটো টাইপের, মানে এটা টোটোও নয় ঠিক আবার অটোও নয়, তো এরকম একটা গাড়ি অনেকক্ষণ থেকে আমাদের ওরকম রাস্তায় দাঁড়িয়ে সমস্ত কিছু ট্রাই করা দেখে আমাদেরকে এসে বললো আমার এরকম গাড়ি আছে, আপনারা কি যাবেন, ভাড়া একটু বেশি লাগবে। তো তারপরে বললো যে কত ভাড়া কত কি না। আর দেখো এরকম গাড়িতে আমরা বাড়ি যাচ্ছি বলে মাও হাসছিল, মানে আমরা আমাদের সবার হাসি পাচ্ছিল যে এত দূর থেকে যেখানে এক ঘন্টার রাস্তা আমরা এই গাড়িতে করে ঠিক কতক্ষণে পৌঁছাবো। আর দেখো ক্যামেরা অন করে কেত মারতে গিয়ে ব্যথা পেলাম। আর আমার এখানটায় কেন ব্যথা পেয়েছিলাম অত বেশি, তো চ্যানেলটা খোলার পরে দেখতে পাচ্ছি দেখো জায়গাটা কিরকম নীল হয়ে আছে, তো এই জন্যই হয়তো ব্যথাটা বেশি লেগেছিল, একটু বেশি জোরে লেগে গেছে আর কি। তো তারপরে আমরা এই অটোটাতে আর কি বাড়ি ফিরলাম, বেশ ভালোই লাগলো, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স, ফুরফুর করে ঠান্ডার দিনে হাওয়া খেতে খেতে এরকম প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে বেশ হাসি মজা করে পৌঁছে গেছিলাম বাড়িতে। বাড়িতে এসে আর কিছুই শ্যুট করা হয়নি, কারণ এসে একটুখানি আমি টায়ার্ড হয়ে গেছিলাম, স্নান টান করে ফ্রেশ হয়ে সমস্ত কিছু আর কি ওই সেট করতে করতে আর ভিডিওর কথা ভুলে গেছি, প্লাস নিজেও একটু টায়ার্ড ছিলাম, দুই হাতে এত ব্যথা হচ্ছিল কি বলবো, এত ফুটালে তো এত ব্যথা হবে, তো ওটা নিয়েও একটুখানি ঘেটেছিলাম। যাই হোক, চলো আজকে ভিডিওটাকে এখানেই শেষ করছি। কিছু বলার নেই, কিছু বলার নেই করেও প্রচুর কিছু বলে ফেললাম। ভিডিওটাকে ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটা। টাটা।